আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমার অনেক স্টুডেন্টই আমার কাছে কইতাছেন যে তারা স্টাডি প্ল্যান দেওয়ার লাগে, রুটিন দেওয়ার লাগে। তো আমি অনেকেই অনেকভাবে রুটিন শেয়ার করছি, ইনশাল্লাহ স্টাডি প্ল্যান শেয়ার করছি, ইনশাল্লাহ তারা বেনিফিটেড হইবা। তো আমি প্ল্যান করলাম যে চিন্তা করলাম যে আপনারা কেন না, হ্যাঁ, যারা আমরা অনলাইনের ইয়ে আছেন, স্টুডেন্ট আছেন, তারা হয়তো বা এটা দেখলে বেনিফিটেড হইবা। That's আমি আজকে আপনার লগে এই জিনিসটা শেয়ার করার লাগে আইছি। ওকে, এখানে একটা 28 ডেজের স্টাডি প্ল্যান আছে। সবার প্রথমে আমি যে কথাটা কইতাম স্যার, এটা হইলো যে দিন শেষে আসলে স্কিল খুবই ম্যাটার করে। ওকে, আপনার এই টেমপ্লেট, শর্টকাট ওয়ে এগুলা দিয়ে আসলে হইতো না স্যার। আপনার জীবনের কোনো না কোনো সেক্টরও গিয়া, কোনো না কোনো সময়ে গিয়া 100% sure, 110% sure যে আপনি স্কিলের কারণে কোনো না কোনো জায়গায় আটকিবা। তো ওইভাবে টেমপ্লেটটা যদি আপনি সিক্সও পাইলেন, তাও স্যার দিন শেষে আসলে খুশি হওয়ার কোনটা নাই। হ্যাঁ, তো আশা করি যে আজকের ভিডিও দেখলে পুরোপুরি যদি দেখুন ইনশাল্লাহ বেনিফিটেড হইবা। আর 28 ডেজের যে স্টাডি প্ল্যানটা আমি দিমু, এটা ইনশাল্লাহ শেষের দিকে অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো আমি কইমু, আমি বুঝাই দিমু যে কেমনে পড়া লাগবো বা কিতা কিতা আসলে ডিপলি পড়া লাগবো। এই জিনিসগুলো ভিডিও শেষ পর্যন্ত দেখবা, ইনশাল্লাহ বেনিফিটেড হইবা। প্রথমে আমি বেসিক কথাগুলো কই। তো আমরা প্রত্যেকের লাইফও কিন্তু 24 ঘন্টা আছে প্রতিদিন, ঠিক আছে? তো 28 দিন যদি হয়, 28 দিনের প্রত্যেক দিন ধরো একজন মানুষের লাগি 7 ঘন্টা পারফেক্ট স্লিপের সময়, তো 7 ঘন্টা ঘুমাও ইনাফ। ওকে, দেন ধরো এন্টারটেনমেন্টের কথা যদি কই, আমি এন্টারটেনমেন্ট বাদ দিলাম না, আপনি খেলতে পারেন, আড্ডা দিতে পারেন, বন্ধু বান্ধবের সঙ্গে লগে ঘুরতে পারেন, সমস্যা নাই। হোক, তো 7 ঘন্টা যদি আপনি এন্টারটেনমেন্টও দিন, বুঝলানি কত সময়। তো 7 ঘন্টা ঘুম, 7 ঘন্টা এন্টারটেনমেন্ট, 14 ঘন্টা যদি যায়, এই 14 ঘন্টা বাদ দিলেও কিন্তু আমরা জীবন আরো 10 ঘন্টা থাকে। এই 10 ঘন্টা ফরুক ভাই, হ্যাঁ, এই 10 ঘন্টা যদি পড়েন, এই 10 ঘন্টা যদি স্কিলের লাগি কম করেন, তাহলে 100% শিওর আপনি একটা স্কিল অর্জন করতে পারবা। ওকে, সো এখানেও আমরা যেহেতু IELTS এর স্টুডেন্ট বা IELTS এর প্রেক্ষাপট থেকে কইতাছি, সো এই প্রেক্ষাপট থেকে আপনারা যদি কই, আমরা এখানে চারটা মডিউল আছে, রিডিং, Listening, Speaking, Writing. না, তবে আমি IELTS এর যে বই আছে বা প্রশ্ন কিলা সলভ করা লাগে এই জিনিসগুলো কইলাম না। স্কিল সেট বা স্কিল যে ডেভেলপ করা বা স্কিল যে অর্জন করা, এটা কিন্তু ডিফারেন্ট ওয়ে আছে। ওকে, এখন আমি এই যে 10 ঘন্টার মধ্যে কিছু সময় আপনার লাগে দিছি কেন, যে রিডিংটা যেহেতু সবচেয়ে টাফেস্ট মডিউল, এর জন্য এটা লাগে দিছি 3 ঘন্টা। 3 ঘন্টার সাথে সাথে রেস্ট থাকবো, 3 ঘন্টা টানা পড়ার দরকার নাই। লিসনিং এর লেগে 2.5 ঘন্টা রেস্ট থাকবো, স্পিকিং সবচেয়ে কম সময় 2 ঘন্টা রেস্ট থাকবো, আর রাইটিং 2.5 ঘন্টা রেস্ট থাকবো। এই সব মিলাইয়া 10 আওয়ার্স। তার মানে কেন রেস্ট, এন্টারটেনমেন্টের মধ্যে কিন্তু রেস্ট পড়ে, তার মানে 10 ঘন্টার মধ্যে আপনি এন্টারটেনমেন্ট পাই না। ওকে, সো এই হইলো আপনার টাইম ফ্রেম যে আমি অতটুকু সময় একটা মডিউলের পিছনে ব্যয় করবো। তখন আপনি আপনার মতো করে টাইম সেট আপ করে নিতে পারেন যে কোন সময় আপনার লাগে best time to study. Okay, so এই হিসাবে আপনি সেট আপ করে নিলাম। দেন আউকা what you need to study. Okay, কিতা পড়া লাগবো আপনার। প্রথমে আমি যদি রিডিং এর কথা কই, আমার কাছে বই আছে দরকার 10 থেকে 20 পর্যন্ত। সব বই আমরা পড়তাম না স্যার, আল্লাহর হস্তে বইগুলো কিছু কিছু বাকি রাখবা। যেমন দরকার 16 থেকে 20 পর্যন্ত বাকি রাখবা, পরবর্তীতে প্র্যাকটিসের লাগে আপনি দেখবা যে আপনি লেভেল কিতা, প্র্যাকটিস করবা, এটা নিয়ে একটু কাটাকাটি করবা, এটা পরবর্তীতে। তো আপাতত এগুলো থামাই রাখোকা। আমরা কিতা করবো, 10 থেকে 15 পর্যন্ত লইয়া কাম করবো। আমি যদি প্রথমে রিডিং এর কথা কই, রিডিং এর কেমব্রিজ 10 থেকে 15 পর্যন্ত যে বই আছে, এটার প্রতিদিন একটা প্যাসেজ 1 আর একটা প্যাসেজ 2 লাইন বাই লাইন পড়বা, ঠিক আছে? আমরা কাছে যদি 10 থেকে 15 পর্যন্ত বই আমরা পড়ি, তাহলে আমরা কাছে বই আছে 6টা, তাহলে 6টার মধ্যে প্যাসেজ 1 আছে 24টা, প্যাসেজ 2 আছে 24টা। তাহলে প্রতিদিন যদি আমরা একটা প্যাসেজ 1 একটা প্যাসেজ 2 পড়ি, তাহলে 24 দিন সময় লাগবে আমরা। ওকে, এখন লাইন বাই লাইন পড়া মানে আমি কিতাব বুঝাইলাম, এটা আমি একটু সময় পরে বুঝাইতেছি। আর প্রত্যেকটা বাক্য যখন আপনি পড়বা, ওই রিডিং এর যখন বাক্যগুলো পড়বা, তখন খুব মনোযোগ সহকারে পড়বা, বিশ্লেষণ করে পড়বা, ঠিক আছে? আর যে ভোকেবুলারিগুলো আছে আননোন, এগুলো ওই সেন্টেন্সের কনটেক্সটে শিক্ষা রাখার চেষ্টা করবা, ঠিক আছে? এখন আউকা যে আমি একটা সেন্টেন্স পড়া বলতে কিতা বুঝাইতেছি। এই যে আমি একটা সেন্টেন্স লিখছি, এখানে লিখছি in the first half of the 1800s London's population grew at an astonishing rate and the central area became increasingly congested.
প্রথমেই আমি দেখবো যে এটা কি সেন্টেন্স, এটা কি পাস্ট টেন্সে লেখছে না প্রেজেন্ট টেন্সে লেখছে। আমরা দেখতেছি যে এটা প্রেজেন্ট পাস্ট টেন্সে লেখছে। ওকে, বিকেম, গ্রু, এগুলো দেখে বুঝতে পারতেছি পাস্ট টেন্সে লেখছে। এখন এই সেন্টেন্সের দরকার তিনটা পার্ট, একটা কমা, এখানে আরেকটা কমা, এখানে আরেকটা কমা। এখন প্রত্যেকটা কিন্তু একটা একটা নাম আছে। এই যে অংশটা এটা বলে ফ্রেজ, এই যে দুইটা অংশ এগুলো বলে ক্লজ। আবার দেখো কা দুইটা বাক্য কিন্তু এন্ড দিয়া যুক্ত করা, তার মানে আমরা জানি এন্ড দিয়া যখন দুইটা বাক্য যুক্ত করা থাকে তখন এটা একটা কম্পাউন্ড সেন্টেন্স, তার মানে এটা একটা কম্পাউন্ড সেন্টেন্স লিখছে। এখানে দেখো কা এটা একটা ক্লজ বলে, এটা একটা ক্লজ বলে, কিন্তু এটা ফ্রেজ বলে। এই জিনিসগুলো জানা যে বা এটা ফ্রেজ কেনে বা ক্লজ কেনে, কোন সময় ফ্রেজ কোন সময় ক্লজ, এন্ড দিয়া যুক্ত করছে তো এটা কম্পাউন্ড সেন্টেন্স হয়েছে, আমি কি এইভাবে লিখতাম পারবো, এই জিনিসগুলো দেখা। এরপরে আরেকটা জিনিস হলো দেখো, আপনারা মনে করবা যে না এটা তো ইজি স্যার, আমরা তো পারি, কিন্তু 1800 এই যে একটা জিনিস দেখো এখানে 1800, এটার মধ্যে কিন্তু অনেক বড় মজার একটা জিনিস আছে। তো 1800 মানে হলো 1800 শতক, ঠিক আছে? 1800 শতক মানে আমরা কিতা বুঝি 1701 থেকে 1799। তো এটাও কিন্তু একটা জানার জিনিস যে স্যার 1800 মানে 1801 থেকে 1899 না, এই একটা 100 বছর বা একটা সেঞ্চুরি, কিন্তু যে সেঞ্চুরি ধরুন 1800 সেঞ্চুরি, সো এটার মধ্যে কোনো 18 না, এটার মধ্যে সব 17। সো এই জিনিসটা একটা জানার জিনিস গেল। রিডিংটা এইভাবে পড়বা। দেন আপনার Listening এরও সেম কেমব্রিজ 10 থেকে 15 প্রতিদিন একটা পুরা টেস্টের অডিও ট্রান্সক্রিপ্ট শুনবা মনোযোগ সহকারে। এখন অডিও ট্রান্সক্রিপ্ট কেমনে শুনবা, দেখো বইয়ের কেমব্রিজ বইয়ের পিছনে কিন্তু অডিও ট্রান্সক্রিপ্ট থাকে। তো অডিও ট্রান্সক্রিপ্টগুলো কিতা করবা, এটারে প্রত্যেকদিন একটা একটা অডিও ট্রান্সক্রিপ্ট শুনবা, শোনার পরে যে ভোকেবুলারিগুলো আপনারা জানেন না এই ভোকেবুলারিগুলো দাগাইবা, ঠিক আছে? ভোকেবগুলো দাগাইবা, দাগাইয়া অডিও ট্রান্সক্রিপ্টের সাথে আঙ্গুল মিলাই মিলাই চাইবা এই ভোকেবুলারিগুলোর সাথে, আর কি করবা গুল দাগ দিবা, দিয়া এটার অর্থ শিক্ষা রাখবা, ঠিক আছে? এরপর আরেকটা জিনিস করতে পারেন, যখন নর্মাল স্পিডে শেষ হবো দেন আপনি কি করতে পারবা 1.25x বা 1.25 স্পিডে আবার অডিওটা শুনতে পারেন আঙ্গুল মিলাই মিলাই। প্রতিদিন একটা একটা পুরা টেস্টের মানে ফুল একটা টেস্টের অডিও ট্রান্সক্রিপ্ট শুনবা, 10 থেকে 15, 6টা বই, তার মানে 24টা টেস্ট আছে, তার মানে 24 দিন লাগবে আপনার। আর প্রতিদিন কমপক্ষে 30 মিনিটের অডিও ইংরেজি অডিও শুনবা, ঠিক আছে? BBC 6 minutes English channel আছে, BBC আর্থ আছে, ন্যাশনাল জিওগ্রাফিক আছে, এগুলোর মধ্যে সুন্দর করে মাতে আর কি। তো এগুলো শুনলে বেটার হইব। আউকা স্পিকিংও তেমন কোনটা নাই, স্পিকিংও জাস্ট খালি মাত্রা, স্পিকিংও কোনটা শিকানির নাই, নতুন করে হওয়ার কিছু নাই। স্পিকিং এর জন্য স্পিকার্স ক্লাব, আপনি যদি কোনো প্রতিষ্ঠানে ভর্তি থাকেন তাহলে স্পিকার্স ক্লাবও ভর্তি ক্লাব করবা নিয়মিত। আমরা এডুরাইজের যদি ওই এডুরাইজের স্পিকার্স ক্লাব করবা নিয়মিত, এডুরাইজের কিন্তু স্পিকার্স ক্লাবটা বেস্ট হয় আমার কাছে লাগে পার্সোনালি। তারপরে প্রতিদিন পাঁচটা টপিকের ভিডিও রেকর্ড করবা, যে কোনো পাঁচটা টপিক নিলা, প্রতিদিন একটা স্পিকিং এর স্যাম্পল ভিডিও দেখবা, অ্যাটলিস্ট একটা সিম্পল ভিডিও। এটার যে মানে ফজিলত আছে বা এটার ফজিলত আপনি কইয়া শেষ করতাম পারতাম না আমি। এরপরে ওকা রাইটিং এর যে পাঁচটা স্যাম্পল আছে, রাইটিং যেটা যদি হই তাহলে রাইটিং এর প্রতিদিন পাঁচটা স্যাম্পল পড়বা, ঠিক আছে? রাইটিং এর যে কোনো একটা স্যাম্পলের বই থেকে প্রতিদিন রাইটিং স্যাম্পল পড়বা, ওইটাতে ভোকাবুলারি শিখবা। আর এবং একটা রাইটিং টাস্ক 1 আর একটা রাইটিং টাস্ক 2 লেখার চেষ্টা করবা। এখন লেখার চেষ্টা বলতে কি, ধরো আপনি স্যাম্পল পড়ছেন পাঁচটা, পাঁচটা টাস্ক 1, পাঁচটা টাস্ক 2, ওকে, এখানে ভোকাবুলারি করে শিখছেন। দেন যে কোনো একটা যেটা আপনার কাছে ইজি লাগছে এটারই লেখুকা, যেটা পড়াইছেন তখন না দেখে লেখার চেষ্টা করুকা। যখন এটা করবা ব্রেইনে যখন প্রেশার দিবা স্যার, তখন একবার যে অটোমেটিক্যালি আপনার ব্রেইনে রেসপন্স করা শুরু করবো, ঠিক আছে? ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। এটা করলে ইনশাল্লাহ বেনিফিটেড হইবা, ওকে? বাকিটা আল্লাহর ইচ্ছা, আমি কইরাম না যে বেনিফিটেড 100% হইবা, 100% বলতে কোনটা নাই, আল্লাহ জানেন বালা যে তাই আমরা বেনিফিটেড করবা কি করতা না। তো নিয়তটা বালা রাখুকা, নিয়ত ঠিক রাখা করুকা, ইনশাল্লাহ ভালো হইব। আসসালামু আলাইকুম।